নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী উপলক্ষে কলেজে ছেলের দুদিন ছুটি ছিল, তাই ছেলে বাড়িতে এসেছিল। যাওয়ার দিনে ছেলের পছন্দের কিছু খাবার ছেলেকে খাইয়েছিলাম, তা সেটা আমি আমার মতন করে বানিয়েছি, তা সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তার জন্য আমি প্রথমে চিকেন এক কেজি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি চার চামচের মতন কর্নফ্লাওয়ার দিলাম, এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম আর দু দুটো ডিম দিয়ে দিলাম। এবার এক কেজি চিকেনের মতন স্বাদ মতো লবণ দিলাম, আর দেব এক চামচ সোয়া সস আর এক চামচ ভিনিগার দিয়ে এইগুলোকে এবার ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব। এবার এর মধ্যে যেসব সবজি দেব তা সেইগুলো কুচিয়ে নেব। তাই এইটা মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এবার আমি নিলাম একটি ক্যাপসিকাম, সেই ক্যাপসিকামটা লম্বায় চার ফালি করে ওর বীজগুলো এইভাবে ফেলে দিলাম। এবার লম্বায় আরও একটা টুকরো করে তারপর চারকোনা চারকোনা স্কোয়ার স্কোয়ার এইভাবে এক একটা পিসকে তিন থেকে চার টুকরো করে নিলাম। এবার কিছু পেঁয়াজ, ধরুন এখানে আমি এক কেজিতে পাঁচশোর মতন পেঁয়াজ নিয়েছি, তা মিডিয়াম সাইজ পেঁয়াজ। তাই এই পেঁয়াজগুলো আমি প্রথমে ছাল তো ছুলে রেখেছিলাম। এবার এক একটা পেঁয়াজকে চার টুকরো করব, তারপর পেঁয়াজের পাপড়িগুলো সব এইভাবে আলাদা করে ছাড়িয়ে নেব। দিয়ে এগুলো সরিয়ে রাখলাম। এবার আমি আমার পছন্দ অনুযায়ী যেরকম ঝাল খাবো সেই অনুযায়ী এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা দেব। আর এখানে কুড়িটা মতন রসুনের কোয়া নিয়েছি, এইগুলোকে চ্যাপটা করে ছুরি দিয়ে ছোট ছোট করে মিহি করে কুচি করে নেব। এর মধ্যে রসুনটা একটু বেশি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এবার আমি রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে বেশি করে রিফাইন্ড অয়েল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভেজে নেব। আর এখানে আমি গ্যাসটা মিডিয়াম টু লো রাখবো। বেশি যদি কড়া করে ভাজা করা হয় তাহলে কিন্তু ওই মাংসগুলোর ভেতরে রস ঢুকবে না, তাই হালকা করে ভেজে সবগুলো তুলে নেব। আর অন্যদিকে আরেকটা আমি গরম মশলা তৈরি করে নেব। তার মধ্যে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, সাহা মরিচ এইগুলোকে হালকা রোস্ট করব। তারপরেই আবার নামানোর আগে জিরেটা দিয়ে আরেকবার একটু হালকা করে রোস্ট করে এগুলো ঠান্ডা করে এগুলো গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এই গরম মশলাটা আমি দুটো রান্নাতেই ব্যবহার করব। মাংসগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াই যদি বেশি তেল থাকে তাহলে তেল একটু তুলে নেবেন, অল্প তেল কড়ার মধ্যে রাখবেন। আমার মাংসগুলো ভেজে নেওয়ার পরে আমার কড়াতে দেখুন অল্প একটু তেল আছে।
এই তেলেই রসুন কুচিটা দিয়ে দেব, হালকা ভেজে নিয়ে এই ক্যাপসিকাম কুচি দেবো। ক্যাপসিকামটা বেশি ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়েই সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। আবার পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে, মানে বেশি ভাজা হবে না, এগুলো শক্ত শক্তই থাকবে। সেই অবস্থাতেই আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর মাংসগুলো ভেজে নেওয়ার পরে গামলার মধ্যে ডিম আর কর্নফ্লাওয়ার গোলা একটু জলটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়েই ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সোয়া সস, দু চামচ ভিনিগার আর টমেটো কেচাপ। আপনার প্রয়োজন মতন আপনি টমেটো সসটা ব্যবহার করবেন। আর দিচ্ছি এক চামচ রেড চিলি সস। এবার সব কিছু মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এই মাংসের রান্নাটা খুব একটা জলজলা করব না, একটু শুকনো শুকনো টাইপের রাখবো। হ্যাঁ, সেই জন্য এখানে আমি একটু সসটা বেশি দিলাম। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি, আর রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এবার এগুলোকেও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে নর্মাল জলে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব, সেই গোলা জলটা মাংসের মধ্যে দেব। এবার এর মধ্যে অল্প একটু লবণ দেব, কেননা ভাজা করার সময় মাংসে লবণ দেওয়াই আছে। আর দেব অল্প একটু চিনি। আগে যে রোস্টেড গরম মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটুকু পোর্শন মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো নেড়ে চেড়ে অল্প একটু নর্মাল জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। জাস্ট আমি এটা একটু শুকনো শুকনো টাইপের করছি, খুব একটা জল জলে টাইপের করছি না। এবার ঝালের জন্য আবারও একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ ছেলে এটা খাবে প্লাস একটু নিয়েও যাবে। তা ওটা অন্য উনুনে আমি ট্রান্সফার করে নিলাম। এবার রাইসটা বানাবো। দু কাপ গোবিন্দভোগ চাল নিলাম, সেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে সেটা ছাঁকনিতে জলটা ও ঝরিয়ে রাখবো। এটা আমি অন্যভাবে রান্না করছি, তাই আর জলে এটা ভিজিয়ে রাখলাম না। এবার এলাচ লবঙ্গ দারচিনি নিয়েছি, আর কিছু কাজু নিয়েছি, আর অল্প একটু কিশমিশও নিয়েছি। আর আদাটা এইভাবে একটু কুড়ুনিতে কুড়িয়ে নিলাম। রান্নার যখন খুব তাড়া থাকবে তখন এইভাবে রান্না করে নেবেন। এবার গ্যাসে একটা প্রেশার কুকার বসালাম। আর মাঝে মাঝে ওই দিকে মাংসটা একটু নেড়ে দিতে হবে, কেননা কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তলায় লেগে যাবে। সেই জন্য মাঝে মাঝে একবার করে মাংসটা নেড়ে ঢেকে রেখে দিতে হবে। আর এটা যত বেশি ফুটবে মাংসের ভেতরে রসগুলো খুব ভালোভাবে ঢুকবে। এখানে প্রেসার কুকারে অল্প একটু সাদা তেল দিলাম আর অল্প একটু ঘি দিলাম। তারপরে গরম মশলাটা দিয়ে দিলাম, মানে এলাচ লবঙ্গ দারচিনি দিলাম। তারপরেই দিলাম দুখাদি করে রাখা কাজুটা দিলাম, তারপরেই কুড়ানো আদাটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব, মানে আদার যেই ভাজা গন্ধ ছাড়বে। তারপরেই কিশমিশটা দিয়ে দেবো। কিশমিশটা বেশি ভাজবো না, ওটা কালো হয়ে যায়। এইবার জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম।
দিয়ে এগুলোকে একটু নেড়ে নেব। তারপরে রঙের জন্য এখানে আমি অল্প একটু হলুদ দিয়ে দেব। আপনারা হলুদটা নাও দিতে পারেন, আর হলুদটা দিলে একটু হলুদ হলুদ টাইপের ভাতটা হবে, না হলে এটা সাদা সাদাই হবে। রাইসটা ঝালের জন্য অল্প কাঁচা লঙ্কা কুচি দিলাম। তারপরে এগুলো মুড়ির মতন সাদা সাদা করে ভেজে নেব। এবার চাল অনুযায়ী স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে গ্যাস সিমে রেখে এগুলোকে মুড়ির মতন করে ভাজতে থাকবো। যেহেতু দু কাপ চাল নিয়েছি, এখানে আমি সাড়ে তিন কাপ জল নেব। দিয়ে সেই জলটা আমি গরম করে নেব। প্রেসার কুকারে রাইস রান্না করলে হাফ কাপ জল কম দেবেন, তাহলে রাইসটা খুব ঝরঝরে হয়। এই দেখুন মুড়ির মতন ভাজা হয়ে গেছে, আর এদিকে জলটাও গরম হয়ে গেছে। গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম, সাথে অল্প একটু চিনি দিলাম আর ওই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা লাগিয়ে একটা সিটি মারবো। তারপরে ঠান্ডা হবে, তারপরে নিজের থেকে যখন ঢাকাটা খোলা যাবে তখন ঢাকাটা খুলে রাইসটা বের করাবো। এদিকে মাংসটা হয়ে গেছে, এটা একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে বলুন। একটা মাংস আপনাদেরকে প্লেটে তুলে আর ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে দেখুন, আর কত সুন্দর নরম মাংসটা। এই দেখুন কি জুসি আর কি সুন্দর হয়েছে। একবার আপনিও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কি দারুণ খেতে। চলুন প্রেসারের সিটি পড়ে গেছে, গ্যাস বন্ধ করে ঠান্ডা করে প্রেসারের ঢাকনাটা যখন খোলা গেল আমি তখন খুললাম। তারপরেই এই দেখুন গরম অবস্থাতেই আমি দেখাচ্ছি, এখন যেন মনে হচ্ছে চিটচিট, কিন্তু এটা ঠান্ডা হলেই ঝরঝরে হয়ে যাবে। প্রতিটা চালই কিন্তু গোটাই আছে। আর এখানে আমি হাফ কাপ যেহেতু জলটা কম দিয়েছি সেই জন্য এই রাইসটা ঝরঝরা অবশ্যই হবে। সাথে দিয়ে দিলাম মাংস। আর টাইম নেই, তড়িঘড়ি ছেলেকে ডেকে আর এটা দিয়ে দিই, ও নিয়ে গিয়ে খাক। ততক্ষণে ও একটু নিয়ে যাবে, সেটা একটা কন্টেনারে ভরে দিই ওর মতন। বাকি ফ্রেন্ডরা আজকে সবাই আসবে না, তাই ও একা যাচ্ছে, তাই ওকে ওর মতন আমি আজকে ভরে দিয়ে দিলাম। হোস্টেল থেকে রুটি নিয়ে চিলি চিকেন দিয়ে ডিনার করে নেবে। আজকের এই ভিডিওটা আপনার কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। বাই।